Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
জিহাদের বিষয়টি উপেক্ষা করে সাধারণ স্বল্প শিক্ষিত মুসলিমদের নিকট 4 মাস অথবা 120 দিন তাবলীগ উদ্দেশ্য নিয়ে দাওয়াত নিয়ে কিছু বলেন, তাই না? তাবলীগ কার্য সম্পর্কে জিহাদের বিষয় উপেক্ষা করেন, তাবলীগ করতে বাধা দেন, দাওয়াত তো দিবেন, দাওয়াত দিবেন না? জিহাদের উপেক্ষা করার বিষয়টি হচ্ছে এই কথাটাই বলাটা ভুল। জিহাদ অবশ্যই ফরজ, কিন্তু জিহাদের কি আছে? শর্ত আছে। বুঝেন, আপনাকে একটা কথা বুঝে বলি, চোরের হাত কাটা ফরজ না? চোরের হাত কি আপনি কাটতে পারবেন? শর্ত পূরণ হইতে হয় না? ব্যভিচারী নারীকে পাথর মেরে হত্যা করা ফরজ না? তারপরে আপনি মারতে পারবেন? এই ক্ষমতা আপনার আছে? জিহাদও এরকম একটা হুকুম যেটা রাষ্ট্রের সাথে জড়িত, ক্ষমতাসীন সাথে জড়িত, এটাকে আপনি বাস্তবায়ন করতে পারবেন না। এই জন্য এটাকে উপেক্ষা করার কথা বলেন না। দ্বিতীয়ত, তাবলিগে বের হবে কিনা 4 মাস 10 দিন, তাবলিগে বের হওয়ার কথা বলবো, তবে এলেম অর্জনের জন্য 4 মাস 10 দিন, 4 মাস না 5 মাস না নির্ধারণ করে বের করা যায় আছে। 6 মাসের কোর্স করেন না, 5 মাসের কোর্স করেন না, না যায় এটা কি সমস্যা? কি সমস্যা হচ্ছে একটাই, আপনি কি পড়তেছেন এটা জানতে হবে। তাবলিগে আপনার কি পড়াচ্ছে? আকিদা পড়াচ্ছে, সহি আকিদা পড়াচ্ছে কি পড়াচ্ছে না এটা জেনে তারপর বের হন। যদি সহি আকিদার জন্য বের হন আপনি 1 বছর 10 বছর জন্য পড়তে পারবেন। যদি কোনো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শান্তি পান নাই যতক্ষণ পর্যন্ত না খিজুরের কাছে গেছেন তিনি শিখার জন্য, আপনার কি সমস্যা হয়েছে? আপনি বেরোতে অসুবিধা কোথায়? কিন্তু সমস্যা হচ্ছে কি জানবেন সেটা।